বেহুলা কি খাও?
আম খাই।
এত বড় ডিশের মধ্যে এই আম টাম নিয়ে বয়ে রইছ,
হ্যাঁ,
বাবা রে বাবা রে, মানুষে তো তোমারে দেখে খাদক কইব, বলছি খাদক এটা আইছে কোন থেকে?
দুনিয়ার মানছে আমার কয় খাদক, আর মানছে গুলো কি হইব?
দুনিয়ার মানুষই তো কয়।
ওই তো কিছু কিছু মানুষই কয় খাদক, আর দুনিয়ার মানুষে খুব খাদক। তাই কি
তো এই যে যারা যারা তোমার এই ভিডিও দেখবো তারা তারা তো সবাই কইব যে তুমি একটা আম খুর।
করবি
আর জীবনে
কি জীবনে?
কিছুই না, তুমি এলো কইলে ঝামেলা, এইখানে কইতাম না রে।
কও কিছু না কও,
আমার মাঝে মধ্যে মনে মনে কয় কি যে তুমি হলো দেশে একটা কুত্তে, খালি খাইতেই থাকো, সারাদিন খালি খাইতেই থাকো, ইডা উডা হেডা আছেই।
এটা কোনো কথা হইলে?
তো এটাই তো দেশে কুত্তারাই তো এত খাম খাম করে। থাকো খাও খাও,
মানছে শুনলে কি করবি?
কি কইব, তা তো খাওয়া বাদ দাও না। এই যে কয়া কই, তারপর তো খাওয়া বাদ দাও না, খাইতেই থাকো খাইতেই থাকো, এত এমবে কে তুমি?
জাতীয় ফল, এই বছরের ফল না খাইলে হইব?
এ জাতীয় ফল আম, জাতীয় ফল না কাঁঠাল।
ওই তো একটা হইলে।
হুম, একটা হইলে হইছে কাঁঠাল হলো জাতীয় ফল, আম না।
হ্যাঁ, তুমি কথা কইতে দাও আর আমি সামনে সামনে সব খাইতে থাকি।
খাও, আমার খাওয়ার এত রুচি নাই তোমার মতো, বোঝা নাই।
আল্লাহ, মিছা কথা কই না।
আমারে কটা ভাত, একটু মন মতো একটু তরকারি, মাংস টাংস, আর সবচেয়ে বেশি ভালো লাগে গরুর মাংস দিয়ে মুরগি, গরুর মাংস দিয়ে মুরগি বলে, গরুর মাংস দিয়ে মুড়ি।
তোমার মতো জমিদার কেউ আছে? আমার কও কুত্তা, তুমি কি? তুমি তো বিলাই।
না আমি তো আমি তো যেটা কই সেটা তো কই, কারণ হইছে আমার ই দিয়া মুড়ি দিয়া আর হইলো ই দিয়া ভাল লাগে, এই গরুর মাংস কষাই না, বেশি করে জাল দিয়ে গরুর মাংস কষাইয়া ঝোল দিয়ে, তাইলে মনে করো যে আমার বেশি ভাল লাগে। আমি বাড়িতে গেলে দেখো না গরুর মাংস দিয়ে মুড়ি দিয়ে কষাই না খাই, ভাল লাগে খুব। কিন্তু অনেকদিন ধরে বাড়িতে টাড়িতে যাইতে পারতাছি না, বাড়িতে কদিন পরে যেয়ে গেলে কি হবো, আমি তো আর থাকতে পারি না।
এই যে যাম কদিন পরে।
তোমরা তো তাও একদিন দুই দিন থাকো বা ছয় সাত দিন থাকো, আমার তো আর হ্যাঁ কপাল নাই যে আমি বাড়িতে যে ছয় সাত দিন থাকুম বা দু একদিন থাকুম। আমি সকালে গেলে আমার বিকালে পড়া লাগে, চাকরি বাকরি করলে যাওয়া হয় কি দর। তবে এবারকে বাড়িতে গেলে একদিন দুদিন থাকুম আর কি, কেমন দেওয়া যায়।
ঠিক আছে, তাহলে সবাই ভালো থাকেন। আর আপনাদের সাপোর্টে আমরা আল্লাহর রহমতে এগিয়েতেছি, তো সবাই সাপোর্ট করবেন। ফুল ভিডিওটা যদি দেখেন,
যে সাপোর্ট করে গো, একজনে দেখে দুজনে দেখে না।
যাই হোক, তো একদিন না একদিন মানুষ দেখবো সবাই। তো আপনাদের সাপোর্টে আমরা এখনো এই পর্যন্ত আগে রয়েছি। যদি আরো বেশি সাপোর্ট করেন তাহলে আর একটু বেশি আগাইতে পারবো। তো যাই হোক, বেহুলারে
তাড়াতাড়ি কর, নাইলে আম শেষ হয়ে গেল।
বেহুলারে বেশি বেশি সাপোর্ট করবেন, এটা আপনাকে প্রিয় বেহুলা।
রাক্ষসী বেহুলা।
যাই হোক, সবাই ভালো থাকেন।